নমস্কার কৌশিকদা, কেমন আছো?
খুব ভালো আছি।
তোমার নতুন একটা গান রিলিজ হয়েছে অলরেডি আশা অডিও থেকে, ওই গানটার ব্যাপারে কিছু একটু যদি বলো আমাদেরকে।
হুম হুম 9 মে রবীন্দ্র জয়ন্তীতে একটি গান মুক্তি পেয়েছে আশা অডিও থেকে, আমার এবং আশা অডিওর একটি কোলাবোরেশন। এটি নাম আপনারা সবাই জানেন, আপামর বাঙালি। তাদের অনুভব অনুভূতির সঙ্গে জড়িয়ে আছে এই গান এবং গানটির নাম হচ্ছে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। গানটি গেয়েছি আমি এবং আমার সঙ্গে প্রাজনা, এবং মিউজিক অ্যারেঞ্জমেন্ট আমার এবং আমার সঙ্গে আমার দুই সহকারী দীপায়ন দেবাংশু, এবং গানটিতে সানাই বাজিয়েছেন হায়দার ভাই। তো সব মিলিয়ে রাজ্যটক খুব ভালো হয়েছে গানটি, প্রচুর মানুষ শুনে ফেলেছেন ইতিমধ্যে, প্রায় 1 লক্ষ মানুষের বেশি শ্রোতারা শুনেছেন এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি।
এই গানটায় তুমি একটা আধুনিকতার ছোঁয়া দিয়েছো, ওই ব্যাপারে যদি আমাদেরকে একটু বলো।
প্রথম থেকেই উদ্দেশ্য ছিল যে গানটিকে আমরা অন্যান্য যে আরও 4-5 রকম গান তৈরি হচ্ছে, মানে চারিদিকে রবীন্দ্রনাথের গান নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের গান নিয়ে, যে একই ধারার গান, একই ধারার সাউন্ডস্কেপে যে গান বাজনা হচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসাটাই আমাদের প্রথম উদ্দেশ্য ছিল। এবং সেটা এখন আমি অপেক্ষাকে বলি এবং ও আমাকে ওর পূর্ণ সমর্থন আমাকে দেয় এবং আমি সেইভাবে এগোই। গানটির মধ্যে একটু আধুনিকতার ছোঁয়া এবং এই সময়ের বা এই জেনারেশন, এই প্রজন্ম যেভাবে রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসে, আমি বলবো না যে সবাই এই ধারায় শুনতে ভালোবাসে, এই ধারাতেই শুনতে ভালোবাসে। প্রাচীন ঘরানা, মানে রবীন্দ্রনাথের প্রাচীন ঘরানাতে প্রচুর এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা আছে যারা এখনও তারা শোনে। আমি তাদেরকে পুরো তার পূর্ণ সম্মান দিয়েই বলছি যে নতুন প্রজন্মের যে সমস্ত শ্রোতা এবং দর্শকরা যারা এখনকার সাউন্ডস্কেপ শুনতে অভ্যস্ত, আমরা তাদের কথা মাথায় রেখে কিন্তু বানিয়েছিলাম। কিন্তু ঘটনাটা হচ্ছে যে সবার পছন্দ হয়ে গেছে, সবাই শুনতে ভালোবাসছে এই গানটি এবং সেই কারণেই হয়তো এত মানুষের কাছে পৌঁছেছে গানটি।
আশা অডিওর পেজে এটা 1 লাখ ভিউজ ক্রস করে গেছে, এটা নিয়ে তুমি যদি কিছু বলো। তার মানে তো মানুষের মনে গানটা প্রচন্ড পরিমাণে ছুঁয়ে গেছে, এটা নিয়ে তোমার অনুভূতি কেমন লাগে?
মানে আমার প্রথম থেকেই মানে আমার এই বিশ্বাসটা ছিল, আত্মবিশ্বাস বলবো না, কিন্তু বিশ্বাসটা ছিল যে যেভাবে কাজটা হয়েছে তাতে প্রচুর মানুষের কাছে কিন্তু পৌঁছবে। শুধুমাত্র অডিও পার্ট আমি বলবো না, ভিডিও পার্টটাও খুব অল্প দিনে কিন্তু, মানে আমরা খুব অল্প দিনে কাজগুলো করেছি, মানে এমন নয় যে প্রচুর সময় নিয়ে এই কাজটা করা হয়েছে। হ্যাঁ, মানে কাজটা করতে গিয়ে সেই কাজটার সঙ্গে আমরা প্রচুর সময় কাটিয়েছি, কিন্তু যে প্রচুর দিন নিয়ে যে কাজ হয়, চারিদিকে শুনি যে একটা গান তৈরি হতে অনেকদিন সময় লেগেছে, ভিডিও হতে অনেকদিন সময় লেগেছে, এডিট হতে অনেকদিন সময় লেগেছে, এমন কিন্তু নয়। এই গানটার পেছনে খুব অল্প সময়, যদি বলা যেতে পারে অডিও এবং ভিডিও নিয়ে 3 থেকে 4 দিন এই সময়ের মধ্যেই কাজটা পুরোটা হয়েছে। এবং আরও অদ্ভুত বিষয় যে গানটা যে আমরা প্রচুর ভাঙচুরের মধ্যে দিয়ে গেছি, মানে আমরা প্রচুর ভাঙাচোরা করেছি গানটা নিয়ে, তাও নয়, গানটা খুব ফ্লোয়ে এগিয়ে গেছে। মানে এটা অনেক ক্ষেত্রেই হয় যে একটা অ্যারেঞ্জমেন্ট করার পর অ্যারেঞ্জমেন্টটা ভাঙা চোরা করা হয় বা মানে ভাঙতে হয়, আবার অন্যরকম ভেঙে সেখান থেকে বেরিয়ে আবার অন্য কিছু করতে হয়, সেটা কিন্তু আমরা করিনি। মানে একটা ফ্লোতে এগিয়েছে, সুন্দর ফ্লোতে এগিয়েছে, এবং সেই কারণেই হয়তো সেই ফ্লোটা মানুষের কানেও পৌঁছচ্ছে আর কি, মানে তারাও একটা ফ্লোতে এই গানটাকে শুনে যাচ্ছে। সো চলুক, মানে যত শুনবে আমাদের কাজ তত মানুষের কাছে পৌঁছবে।
নতুন প্রজন্মকে রবীন্দ্রসঙ্গীত নিয়ে কি কিছু বলতে চাও?
না, নতুন প্রজন্মকে রবীন্দ্রসঙ্গীত নিয়ে কি বলবো, তারা তো শোনেনি, কারণ তারা শোনেন বলেই হয়তো আমাদের মতন নতুন প্রজন্মের শিল্পীদের গাওয়া রবীন্দ্রসঙ্গীতের গান এত এরকম ভাবে মানুষের কাছে, কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে গান শোনা বা আমি যদি বলি যে অডিও ভিজুয়াল মিডিয়াম হিসাবে ইউটিউব হচ্ছে এখন সবচেয়ে বড় মাধ্যম, এবং সেখানে কিন্তু যদি বয়সের নিরিখে যদি আমি স্ট্যাটিস্টিক্স দেখি তাহলে সেখানে কিন্তু যুব সমাজের আনাগোনাটাই বেশি, এবং সেখানে রবীন্দ্রসঙ্গীতের গানে একটা 1 লক্ষ ভিউজ মানে বোঝাই যাচ্ছে যে তার বেশিরভাগটা জুড়েই কিন্তু যুব সমাজ রয়েছে। সুতরাং তাদের আলাদা করে আমার কিছু বলার নেই। আমি একটু আগেই বললাম যে যুব সমাজের এরকম অনেকেই রয়েছে, বা নতুন প্রজন্ম, যুব সমাজ না বললেও নতুন প্রজন্ম বলাটাই বেটার, যে নতুন প্রজন্মের এরকম অনেকেই রয়েছে যারা কিন্তু এখনো সেই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে পুরনো ঘরানা, যেটা আমি বলবো যে ওল্ড স্কুল অ্যাপ্রোচ, যেটা সেই অ্যাপ্রোচে কিন্তু গান শুনতে, রবীন্দ্রনাথের গান শুনতে ভালোবাসে। কিন্তু তার মধ্যে থেকেই প্রচুর ছেলেমেয়েরা তারা যে আবার নতুন জনারের বা নতুন সাউন্ডস্কেপে গান শুনবেন রবীন্দ্রনাথ এমনটা নয়। সুতরাং তাদেরকে কোনো বাঁধনেই বাঁধা যাবে না, তারা নিজেদের মতো এগোবে। সুতরাং সেই কারণেই তাদেরকে নতুন করে কিছু আমার বলার নেই।
তোমার নতুন কি কি কাজ আসছে? নতুন কি কি কাজ আসছে যেগুলো আমরা দেখতে পাবো?
অনেক কাজই আসছে। আশা অডিওর সঙ্গেও কথা হয়েছে, একটি কাজ যেটি পুজোর আগে আমরা কাজ করব, সেটা নিয়েও কথাবার্তা চলছে। সেটা তো পুজোর আগে অনেকটা দেরি আছে, কিন্তু তার আগে যেটা রয়েছে, তার আগে আমার নতুন একটি কাজ, সেটা 5 তারিখ, এই মাসেরই 5 তারিখ। এই মাসে ইলায়রাজা, মানে আমার অন্যতম ইন্সপিরেশন ইলায়রাজার জন্ম মাস, 2 তারিখ ওনার জন্মদিন ছিল। তো ওনাকে ট্রিবিউট দিয়ে আমি একটি গান, ওনারই একটি খুব বিখ্যাত গান যেটা সাদমা বলে একটি সিনেমাতে ইউজ হয়েছিল, এ জিন্দেগি, তো ওই গানটি একটি বাংলা ভার্সান আমি করেছি, বা বেঙ্গলি ট্রান্সলিটারেশন বলা যেতে পারে, সেটি আমি করেছি। এর আগেও আমার একটি ট্রান্সলিটারেশন খুব জনপ্রিয় হয়েছিল, হেমন্ত মুখোপাধ্যায়ের একটি গান, হিন্দি গান, জানে ও ক্যাসে, পেয়াসা সিনেমা থেকে, সেটির একটি বাংলা ভার্সন আমি করেছিলাম, কেউ তো ছিল না। তো আবার এই আরেকটা উদ্যোগ, ইলায় রাজাকে আমার শ্রদ্ধা, সেটা রিলিজ করছে 5ই জুন আমার ইউটিউব চ্যানেল থেকে। এবং তারপরে পৃথিবীর, আমার ব্যান্ড পৃথিবীর কাজ চলছে, নতুন অ্যালবামের কাজ শুরু হয়ে গেছে, নতুন দুটি অ্যালবামের কাজ শুরু হয়েছে, একটি না দুটি অ্যালবামের কাজ শুরু হয়েছে পাশাপাশি। এবং তার পাশাপাশি আমার একটি নাটকের মিউজিক এবং একটি গান এবং তার নাটকের ব্যাকগ্রাউন্ড স্কোর, সেগুলো চলছে। এবং পাশাপাশি আরেকটি শর্ট ফিল্মের কাজ চলছে। এবং আমার শ্রোতা দর্শকদের জানিয়ে রাখি, আগামী মাসে জুলাই মাসে আমি বিশ্ববঙ্গ সম্মেলন আমেরিকাতে পারফর্ম করতে যাচ্ছি। তো সুতরাং আমি খুব এক্সাইটেড এইসব সমস্ত কিছু নিয়ে। আরও অনেক কাজ চলছে, সেগুলো একটু একটু করে আপডেট দেবো।